আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভ ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল বাইয়িনার পাঁচ নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Connect to the Bluetooth.
ওয়ামা উমিরু
ওয়ামা উমিরু
ইল্লা লিয়াবুদুল্লাহ
ইল্লা লিয়াবুদুল্লাহ।
খেয়াল করেন, ইল্লা লিয়াবুদুল্লাহ
ইল্লা
লিয়াবুদুল্লাহ
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ
ওয়ামা ইল্লা
লিয়াবুদুল্লাহ
মুখলিসিনা লাহুদ্দিন
মুখলিসিনা লাহু মুখলিসিনা লাহু।
লাহু
জবর মিম আলিফ জবর মা, এখানে আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়ামা হামজা পেশ উ মিম জের মি উমি র ওয়াও পেশ রু, এখানেও তিন আলিফ টেনে পড়ব, মধ্যে মুনফাসিল। ওয়ামা উমিরু এভাবে পড়ব। হামজা লাম জের ইল লাম আলিফ জবর লা এক আলিফ টান, ইল্লা লাম জের লি ইয়া আইন জবর ইয়া লিয়া বা পেশ বু দাল লাম পেশ দু লাম খাড়া জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে পেশ মোটা করে পড়বো, জবর থাকলেও মোটা করে পড়তে হবে, এখানে এক আলিফ টান হবে, হা জবর হা লিয়াবুদুল্লাহ মিম খ পেশ মুখ সদ লাম জের লি মুখলি সদ ইয়া জের সই এক আলিফ টান নুন জবর না মুখলিসিনা লাম জবর লা হাদাল পেশ হুদ দাল ইয়া জের দি লাহুদ্দি নুন জের নি, এখানে এক আলিফ টান আছে, লুহু লাহুদ নুন জবর না লাহুদ্দিনা, এখানে অক্ফ করলে নুন সাকিন হবে আর তখন এই জায়গায় তিন আলিফ টেনে পড়তে হবে। লাহুদ্দিন এভাবে পড়তে হবে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, সবাই একসাথে বলেন।
ওয়ামা উমিরু
ইল্লা লিয়াবুদুল্লাহ
মুখলিসিনা লাহুদ্দিন।
মুখলিসিনা
লাহুদ্দিন। লাহুদ্দিন।
মুখলিসিনা লাহুদ্দিন।
মুখলিসিনা
লাহুদ্দিন।
মাশাআল্লাহ, এখন আপনাদের কাছে ইনশাআল্লাহ এটি ধরবো। আব্দুল আজিজ ভাই।
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদু আল্লাহ।
খেয়াল করেন, লিয়াবুদুল্লাহ।
লিয়া লিয়াবুদু আল্লাহ।
ভাইয়া এখানে ওয়াও এর উপরে কি জবর আছে? আপনি ওয়াও এর উপরে জবর ধরে পড়তেছেন কেন? লিয়াবুদুল্লাহ।
লিয়াবুদুল্লাহ।
জি, তারপর বলেন।
মুখলিসিনা লাহুদ্দিনা।
এখানে কি লাহা আছে? লাহা, লাহুদ্দিন।
লাহুদ্দিনা।
কেন দিনা কেন হবে? এখানে ওয়াকফের নিয়ম অনুযায়ী কি সাকিন হচ্ছে না?
দিন দিন সরি, লাহুদ্দিন।
লাহুদ্দিন, লাহুদ্দিন এটা বললে কি হবে?
লাহুদ্দিন।
আবার বলেন এখানে।
লাহু
এখানে কয় আলিফ টান? পাঁচ আলিফ টান ভাইয়া?
লা তিন আলিফ হবে।
এখানে তিন আলিফ টানবেন?
না না না, here is a one লাহু।
এখানে কোনো টান নাই।
লাহুদ্দিন।
ওকে, মাশাআল্লাহ, আমরা তারপরে পড়ব। হুনাফা ওয়া ইউকিমুস সালাতা, সবাই একসাথে বলেন।
হুনাফা ওয়া ইউকিমুস সালাতা।
হুনাফা ওয়া ইউকিমুস সালাতা।
হুনাফা ওয়া ইউকিমুস সালাতা।
ওয়া ইউতুজ যাকাতা।
ওয়া ইউতু যাকাতা।
وذلك دين القيمة।
وذلك
দীনুল কাইয়িমা।
ওকে, খেয়াল করেন সবাই। হা পেশ হু, নুন জবর না, হুনা, ফা আলিফ জবর ফা, চার আলিফ টেনে পড়বেন, হামজা জবর আ, হুনাফা আ, অ জবর ওয়া, ইয়া পেশ ওয়ায়ু, কফ ইয়া জবর কি, এক আলিফ টান, মিম সদ পেশ মুস, ওয়ায়ুকিমুস, সদ জবর সা, লাম খাড়া জবর লা, এক আলিফ টান, তা জবর তা, সলাতা, ওয়ায়ুকিমুস সালাতা, অ জবর আ, ইয়া হামজা পেশ ইউ, তা ঝা পেশ তুজ, ঝা জবর ঝা, কাফ খাড়া জবর কা, এক আলিফ টান, তা জবর তা, যাকাতা, ওয়াও জবর ওয়া, যাল খাড়া জবর যা, এক আলিফ টান, লাম জাল্লি কাফ জবর কা, ওয়া যালিকা, দাল ইয়া জের দি, এক আলিফ টান, নুন লাম পেশ নুল, কফ ইয়া জবর কাই, ইয়া জের ইয়ে, কাইয়ে, মিম জবর মা, তা জের তি, কাইয়িমাতি, ওয়াকফ করলে গোলতা হা হবে এবং সাকিন হয়ে যাবে। ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। ওকে, এবার আমরা একসাথে পড়ব। হুনাফা ওয়া ইউকিমুস সালাতা, সবাই বলেন।
হুনাফা
ওয়া ইউকিমুস সালাতা
ওয়া
ওয়া ইউতুজ যাকাতা
ওয়া ইউতুজ যাকাতা
ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ।
ওয়া যালিকা দীনুল
কাইয়িমা।
ওকে, মাশাআল্লাহ। এখন পড়বেন তারিকুজ্জামান ভাই।
হুনাফা ওয়া
আ টান হয়ে গেছে। হুনাফা
হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা যালিকা দীনুল কাইয়িমা।
ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। ইন্নাল্লাযীনা কাফারু, সবাই বলেন একসাথে। মিন আহলিল কিতাবি
মিন আহলিল কিতাবি
ওয়াল মুশরিকিনা
ওয়াল মুশরিকিনা
ফি নারি জাহান্নামা
ফি নারি জাহান্নামা
খালিদিনা ফিহা
খালিদিনা ফিহা।
হামজা নুন জের ইন অজীব গুন্না, ঠিক আছে? এই যে দেখেন ইন অজীব গুন্না, নুন লাম জবর নাল, ইন্নাল। এই যে আমি যখন পড়তেছি না এভাবে, তখন আপনারা একটু পড়বেন, হ্যাঁ? যদি না পড়েন তাহলে কিন্তু আপনাদের মুখে জড়তা কাটবে না। এখানে আপনাদের অনেকেরই মুখে জড়তা রয়েছে, জড়তাটা কাটতেছে না। এই আমার সাথে সাথে পড়লে আপনাদের উপকার আছে। এখন তো আপনাদের মিউট করে রাখা আছে, আপনারা এখন পড়েন, সমস্যা নাই। হামজা নুন জের ইন অজীব গুন্না হবে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, জাল ইয়া জের দি, এক আলিফ টান, নুন জবর না, ইন্নাল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র পেশ রু, এক আলিফ টান, র অক্ষরের উপরে পেশ আসছে, মোটা করে পড়বো। আর এখানে পেশের বামে জসমলা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়বো। এখন মদের হরফ কি কি মনে রাখবেন, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ইয়া, পেশের বামে জসমলা ওয়াও হইলে মদের হরফ হবে, এক আলিফ টেনে পড়বেন। কাফারু, মিম নুন সের মিন, কোনো গুণা হবে না, নুন সেকেন্ডের পরে ইজহারের অক্ষর ছয়টি, হামজা আইন হা গইন খ, এর একটি অক্ষর হামজা আসছে, এই জন্য স্পষ্ট করে পড়বো। হামজা হাজর আহ, লাম লাম জালিল আহলিল, কাবজার কি তা খাড়া জবর তা, এক আলিফ টান, বা জের বি, কিতাবি, মিন আহলিল কিতাবি, ওয়াও লাম জবর ওয়াল, মিম শিন পেশ মুশ, ওয়াল মুশ, রা জের রি, কাফিয়া জের কি, এক আলিফ টান, নুন জবর না, ওয়াল মুশরিকিনা, এখানে র নিচে জের চিকন করে পড়বো। ওয়াল মুশরিকিনা, ফায়াজের ফি, এক আলিফ টান, নুন আলিফ জবর না, এক আলিফ টান, রা জের রি, নারি, র নিচে জের চিকন করে পড়বো। ফি নারি, জিম জবর জা, হানুন জবর হান, অজিব গুন্না, নুন জবর না, মিম জবর মা, জাহান্নামা, ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা, খ খাড়া জবর খ, এক আলিফ টান, লাম জের লি, খালি, দালিয়া জের দি, এক আলিফ টান, নুন জবর না, খালিদিনা, ফায়াজের ফি, এক আলিফ টান, হা আলিফ জবর হা, এক আলিফ টান, ফিহা। ওকে, সবাই আমরা এখন একসাথে পড়বো ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা কাফারু
ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মিন
إن الذين كفروا من أهل الكتاب
মিন আহলিল কিতাবি।
ওয়া মিন আহলিল কিতাবি।
এই যে আব্দুল আজিজ ভাই, আপনি এখানে ওয়াও কোথায় পালেন?
والمشركين
এখানে তো ওয়াও নাই। মিন আহলিল কিতাবি
সরি, মিন আহলিল কিতাবি
ওয়াল মুশরিকিনা
ওয়াল মুশরিকিনা
ফি নারি জাহান্নামা
ফি নারি জাহান্নামা
খালিদিনা ফিহা।
খালিদিনা ফিহা।
ওকে, এখন আপনাদের ধরবো ইনশাআল্লাহ। আব্দুল সালাম ভাই, আপনি এখন আমাকে শুনতে পাচ্ছেন কি?
জি।
ওকে ভাই, এবার আপনি বলেন।
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা।
তারপরে সবাই দেখেন উলাইকা হুম, সবাই একসাথে বলেন।
উলাইকা
উলাইকা হুম
শাররুল বারিয়াহ।
শাররুল বারিয়া।
হামজা পেশ উ, লাম খাড়া জবর লা, এখানে চার আলিফ টেনে পড়তে হবে, হামজা জের ই, উলাই কাফ জবর কা, উলাইকা, হামিম পেশ হুম কোনো গুনাহ হবে না, শিন র জবর শার, র লাম পেশ রুল, শাররুল, বা জবর বা, র ইয়া জের রি, ইয়া জবর ইয়া, বারিয়া তাজাত্তি, বারিয়াতি, ওয়াকফ করলে গোলতা হা হবে এবং সাকিন হবে। উলাইকা হুম শাররুল বারিয়া, সবাই একসাথে বলবেন, সবাই বলেন।
উলাইকা হুম শাররুল বারিয়া।
ওকে, এবার বলবেন হলো আব্দুল আজিজ ভাই বলেন।
উলাইকা হুম শাররুল বারিয়া।
মা সবাই দেখেন ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু, সবাই একসাথে।
ইন্নাল্লাযীনা আমানু
ওয়া আমিলুস সালিহাতি
ওয়া আমিলুস সালিহাতি
উলাইকা হুম
উলাইকা হুম
খায়রুল বারিয়াহ।
খায়রুল বারিয়া।
ওকে দেখেন, হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুন লাম সুন্নাল, ইন্নাল লাম জবর লা, যাল ইয়া জের জি, এক আলিফ টান, নুন জবর না, ইন্নাল্লাযীনা, হামজা খাড়া জবর আ, এক আলিফ টান, মিম জবর মা, আমা নুন পেশ নু, এক আলিফ টান, আমানু, ইন্নাল্লাযীনা আমানু, অজবর ওয়া আইন জবর আ ওয়া মিম জের মি, ওয়া আমি লাম সাদ পেশ লুস, ওয়া আমিলুস, সাদ খাড়া জবর সা, এক আলিফ টান, লাম জাল্লি হা খাড়া জবর হা, এক আলিফ টান, তা জের তি, সালিহাতি, ওয়া আমিলুস সালিহাতি, হামজা পেশ উ, লাম খাড়া জবর লা, চার আলিফ টান, হামজা জের ই কাফ জবর কা, উলাইকা, হামিম পেশ হুম, উলাইকা হুম, খয়া জবর খয়, নরম করে তাড়াতাড়ি পড়বেন। র লাম পেশ রুল, র অক্ষরের উপরে পেশ মোটা করে পড়বো। বা জবর বা, র ইয়া জের রি, বারি ইয়া জবর বারিয়া, তা জের তি, বারিয়াতি, অক্ফ করলে গোলতা হা হবে এবং সাকিন হবে। খয়রুল বারিয়া। ওকে, সবাই আমার সাথে পড়বেন, আমি পড়ার পরে পড়বেন। ইন্নাল্লাযীনা আমানু, সবাই একসাথে বলেন।
ইন্নাল্লাযীনা
আমানু
ওয়া আমিলুস সালিহাতি
ওয়া
উলাইকা হুম খায়রুল বারিয়া।
উলাইকা হুম খায়রুল বারিয়া।
ওকে, তারিকুজ্জামান ভাই আপনি বলবেন।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
বারিয়া। ওকে, মাশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়ব। জাযাউহুম ইনদা রাব্বিহিম, সবাই একসাথে বলেন।
জাযাউহুম ইনদা
রাব্বিহিম
জান্নাতু আদনিন
জাযাউহুম ইনদা
জান্নাতু
জান্নাতু
আদনিন
মিন তাহতিহাল আনহারু
মিন তাহতিহাল
আনহারু
খালিদিনা ফিহা আবাদা।
খালিদিনা ফিহা
আবাদা।
দেখেন, জিম জবর জা, ঝা আলিফ জবর ঝা, চার আলিফ টান হবে, মধ্য মুত্তাসিল, হামজা পেশ উ, হামিম পেশ হুম, জাযাউহুম, আইন নুন জের আইন, ইকফা গুন্না, দাল জবর দা আইন দা, র বা জবর রব, বা জের বি, রব্বি, রর উপরে জবর মোটা করে পড়বেন, হামিম জের হিম, রব্বিহিম, ইনদা রব্বিহিম, জিম নুন জবর জান, ওয়াজিব গুন্না, নুন খাড়া জবর না, এক আলিফ টান, তা পেশ তু, জান্নাতু, আইন দাল জবর আদ, দাল কলকলার অক্ষর সাকিন অবস্থায় আসছে, কলকলা করবেন। নুন দুই সের নিং, ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার অক্ষর তা আসছে এজন্য আদনিন, তাজিম জবর তাজ কলকলা হবে, রয়াজ রি এক আলিফ টান, মিম নুন সের মিউ ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার করতে আসছে এজন্য। তাহাজু তাহ তাজাতি তাহতি হালাম জোর হাল তাহতি হাল হামজা নুন জোর আন, কোনো গুন্না হবে না, স্পষ্ট করে পড়তে হবে। কেন? নুন সাকিনের পরে ইজহারের অক্ষর হা আসছে এজন্য। হা খাড়া জবর হা এক আলিফ টান, র পেশ রু, আনহারু মিন তাহতিহাল আনহারু, খ খাড়া জবর খ এক আলিফ টান, লাম সাল্লি খালি দালিয়া দি এক আলিফ টান, নুন জবর না, খালিদিনা ফায়াজর ফি এক আলিফ টান, হা আলিফ জবর হা মধ্য মুনফাসিল তিন আলিফ টান হবে, ফিহা হামজা জবর আ বা জবর বা আবা দাল আলিফ দুই জবর দান আবাদান, অক্ফ করলে কি হবে? এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বো, তাহলে হবে আবাদা, এভাবে পড়তে হবে। ওকে, আমরা এখন একসাথে পড়বো। জাযাউহুম ইনদা রাব্বিহিম, সবাই বলেন
জাযাউহুম
ইনদা রাব্বিহিম
জান্নাতু আদনিন তাজরি
জান্নাতু
জান্নাতু আদরিন তাজরি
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 মিন তাহতিহাল আনহারু
মিন তাহতিহাল
আনহারু
খালিদিনা ফিহা আবাদা।
খালিদিনা ফিহা আবাদান।
আবাদান কেন হবে? আবাদা।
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 ওকে, এখন আপনাদের কাছে ইনশাআল্লাহ এটা ধরবো। এটা বলবেন হলো আব্দুল আজিজ ভাই, বলেন।
জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদরিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা
খালিদিনা
খালিদিন খালিদিনা ফিহা আবাদা
আবাদা
আবাদা।
এক আলিফ টান হবে লাস্টে। হ্যাঁ ভাই, ওকে, মাশাআল্লাহ, আমরা এখন তারপরে পড়বো ইনশাআল্লাহ। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, সবাই এখন একসাথে বলেন।
রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদ ওয়ারাদু
ওয়া রাযু আন
ওয়ারাদু
ওয়ারাযু আন।
ওকে, দেখেন র জবর র, জদ জের জির, রাজি, ইয়া জবর ইয়া, লাম জবর ইয়াল, রাজিয়াল, লাম খাড়া জবর ল, এক আলিফ টান, হা পেশ হু, রাজিয়াল্লাহু, আইন নুন জবর আন, গুন্না হবে না, স্পষ্ট পড়তে হবে। হামিম পেশ হুম, আনহুম, অ জবর র, র জবর র, ওয়া র, জদ পেশ জু, এক আলিফ টান, আইন নুন জবর আন, হা পেশ হু, ওয়া রাজু আনহু। এখানে দেখেন ওয়াকফ করলে কি হবে, হাটা সাকিন হবে, তখন হবে আন আন, এভাবে পড়বো। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, সবাই একসাথে বলেন।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদিয়াল্লাহু আনহু।
খেয়াল করেন এখানে আপনাদের অনেকের ভুল যাচ্ছে। হ্যাঁ দেখেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন বলেন।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু
রাদু আন।
ওকে, এটা বলবেন হলো আব্দুস সালাম ভাই। আব্দুস সালাম ভাই কোথায় আছেন? ওকে বলেন।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু।
ওকে মাশাআল্লাহ। তারপরে দেখেন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, সবাই একসাথে বলবেন, সবাই বলেন।
যালিকা
লিমান খাশিয়া রাব্বাহ।
যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
যালিকা লিমান
খাশিয়া রাব্বাহ।
রাব্বাহ।
ওকে দেখেন জাল খাড়া জবর যা, এক আলিফ টান, লাম জালি কাফ জবর কা, যালিকা লাম জালি মিম নুন জবর মান, লিমান, খ জবর খ, শিন জের শি, খশিয়া জবর ইয়া, খশিয়া, রবা জবর রব, রর উপরে জবর মোটা করে পড়বেন, বা জবর বা রব্বা, হা উল্টা পেশ হু, এক আলিফ টান, রব্বাহু। আর এখানে ওয়াকফ করলে গোলতা, এই যে গোলতা না, এটা হা রয়েছে, এটা সাকিন হয়ে যাবে। হ্যাঁ রব্বাহ এমন পড়তে হবে। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, সবাই একসাথে বলবেন, বলেন সবাই।
যালিকা
লিমান খাশিয়া রাব্বাহ।
ওকে, এটা আপনাদের কাছে ধরবো ইনশাআল্লাহ। দেখি আহ তারিকুজ্জামান ভাই আপনি বলবেন।
যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা দেখেন এই যে ক্লাসটা করলেন, এখন আপনারা এই ক্লাসটা করলে কি হবে, শুধু আপনাদের বাসায় তো একটু পড়তে হবে। আপনাদের যখন পড়া নিচ্ছি তখন কিন্তু মনে হচ্ছে যে আপনারা পড়তেছেন না। প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই বাসায় অবশ্যই বেশি করে পড়বেন। আর গত চব্বিশ ঘন্টায় আপনারা কেউ আমাকে কলও করেননি, কেউ একটা মেসেজও দেন নাই যে আমি এখানে বুঝতে পারি নাই, অথচ আপনাদের অধিকাংশের কি পড়ার ভিতরে দেখতেছি ভুল আছে।
প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই যেখানে বুঝবেন না আপনি আমাকে কল দিবেন। মানে এমন অবস্থা মনে হচ্ছে যে আমাকে নিজে উদ্যোগ করে কল দিতে হবে যে ভাই আপনি একটু পড়েন তো, আপনার এই জায়গায় ভুল আছে কিনা একটু দেখি। দেখেন, মূল বিষয়টা হলো যে আপনার ক্ষুধা লেগেছে, আপনাকে তো খেতে হবে নিজে, তাই নাহলে তো আপনার গালে তো কেউ তুলিয়ে দেবে না, তুলে দেবে কেউ দেবে না। আমি আপনাদেরকে পড়াই দিচ্ছি সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে আমি তো আপনাদের একেবারে মনে করেন সবসময় নিয়ে ওই ছোটদের মতো আমি তো ই করতে পারবো না আপনাকে। এখন আপনাদের বয়স হয়েছে, সবকিছুই সব ঠিক আছে, কিন্তু আপনাদের তো পড়তে হবে। দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আমি অনেকবার বলতেছি, কয়েকদিন ধরে একাধারে বলতেছি বিষয়টা, একটু পড়েন, একটু পড়েন। যদি আপনারা না পড়েন তাহলে কিন্তু এই সারা জীবন এইরকম মনে করেন ওই স্কুলের যে লাস্টের বেঞ্চিতে যে বসে, লাস্টের যে ছেলেটা, ঠিক তার মতো হবে কিন্তু আপনাদেরও। দয়া করে একটু পড়েন সবাই। এখানে যাদের পড়া হতো তাদেরও দেখতেছি পড়া বেঁধে যাচ্ছে। এটা আসলে খুব খুব দুঃখের বিষয়। সবার কাছে অনুরোধ থাকবে সবাই একটু প্রয়োজনে ভিডিওটা এক দুইবার দেখবেন, আর ভিডিও দেখেন আর না দেখেন কমপক্ষে আপনি কোরআন খুলে একটু পড়ার চেষ্টা করেন। আপনি একটা শব্দ টার্গেট করবেন, একটা শব্দ আগে ক্লিয়ার করবেন। মনে করেন এখানে এই যে শব্দটা, এই শব্দটা আপনি ক্লিয়ার করবেন আগে, পাঁচবার, দশ বার, পনেরো বার, বিশ বার, যে কয়বার প্রয়োজন হয় আপনি পড়বেন। এবার পড়ার পরে ওটা যখন আপনি দেখার সাথে পড়তে পারবেন, তারপরে শব্দ এবার শুরু করবেন। এই শব্দ যখন আপনি ওই দেখার সাথে পড়তে পারবেন তেমন হবে, এবার আপনার এই দুটো একসাথে পড়তে হবে। এই দুটো একসাথে পড়া হয়ে গেলে এবার তারপরে শব্দটা, ঠিক আছে? এভাবে আপনারা পড়েন, আগান, এভাবে আগান, তাহলে ইনশাল্লাহ আপনাদের পড়াটা সার্থক হবে, আমার পড়ানোটাও সার্থক হবে, আপনারাও সুন্দরভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন, যাতে করে তারা কোরআনের বাণী সহজে শিখতে পারে। আগামী ক্লাসে আবার আপনাদের সাথে দেখা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, আর বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।